তো চলো আজকে তোমাদের সাথে আমার ভিডিও শ্যুটের একটা বিহাইন্ড the scene share করি। বিহাইন্ড the scene তো নয়, আমার ভিডিও শ্যুট করার পরে আমার ঘরের যা হালচাল হয় সেটাই চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি Mon and welcome back to my YouTube channel Mandira's Dreamland. তো আজকে আমি ভেবেছিলাম যে শ্যুট করবো, মানে একটা ভিডিও শ্যুট করব। তো সেই জন্য দেখো এখানে আমি এখন একটা রেডি হওয়ার জন্য শাড়ি রূপাকে বলেছিলাম যে চুজ করে দিতে। তো এখানে ও এই গ্রিন কালারের শাড়িটা চুজ করেছে। আর তারপরে আমি এখানে খুঁজতে লেগে গিয়েছিলাম যে এটার সাথে কোন ব্লাউজটা ম্যাচিং করবে। তো এখানে দেখো আমি একটা রেড কালারের ব্লাউজও পরে নিয়েছি। আর এদিকে দেখো আমি এখন মেকআপ করে রেডিও হয়ে গেছি। তো আমি ভেবেছিলাম যে আজকের এই মেকআপের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে আমার এই মেকআপ লুকটা আমার নিজেরই তো পছন্দ হয়নি। তাই ভাবলাম যে যেটা নিজের পছন্দ হয়নি সেটা কীভাবে আমার অডিয়েন্সদের পছন্দ হবে, সেজন্য আর শেয়ার করিনি। তো যাই হোক, এখানে দেখো আমি তো শাড়িটারি তেমনভাবে পরতে পারি না। আর রূপা আমাকে বলেছিল যে আজকে আমাকে রেডি করিয়ে দেবে, কিন্তু ওর না তেমনভাবে আর সময় টময় হয়ে ওঠেনি। তো সেই জন্য এখানে আমি আমার বেস্টিকে ডেকেছিলাম। তো তারপরে আবার রূপাও কিন্তু চলে এসেছিলো, মানে ওর কিছু কাজ ছিল তো সেগুলো ও মিটিয়ে এখানে চলে এসেছে। আর তারপরে আমাকে রেডি করে দিয়েছিল। আর তার সাথে এখানে আমি আমার শ্যুট করতে লেগেও গেছিলাম। আর সত্যি কথা বলতে গেলে আমার এই ভিডিও শ্যুটটা করতে গিয়ে না ভীষণ পরিমাণে প্রবলেম হয়েছে। তার কারণ তোমরা তো দেখতেই পেলে যে ভীষণ পরিমাণে রোদ ছিল। আমাদের এদিকে না বেশ ভালোই ঠান্ডাটা পড়েছে, কিন্তু মাঝে মাঝে যে এত রোদ কোথা দিয়ে আসছিল আমি বুঝতেই পারছিলাম না। আর তারপরেও দেখলাম যে বেশ রোদটা করছিল বলেই আমার ভিডিও ক্লিপগুলো বেশ ভালোই এসছে। তো সেই জন্যই আর কি আরও বেশি করে আমি ওরকমভাবেই করছিলাম ভিডিওটা। আর তার সাথে কিন্তু আমার বেস্টি আমাকে অনেকটা পরিমাণে হেল্প করেছে। আর তার সাথে আমার ভাঙা ট্রাইপড, মানে আমার রিং লাইট অ্যান্ড স্ট্যান্ড তো আছেই, যেটার আবার লাইটটা অলরেডি খারাপ হয়ে গেছে, ওটার তারটা খানিক কেটে গেছে, মাঝে মাঝে জ্বলে মাঝে মাঝে জ্বলেও না। তো যাই হোক ওটাকেই আমি নিয়ে গিয়েছিলাম। তারপরে এখানে দেখো আমার ঘরের অবস্থা কিছুটা এরকম হয়ে আছে এখন। এখন এই সব জিনিসগুলো আমাকে পরিষ্কার করতে হবে, তাই চলো আর বেশি দেরি না করে ঝটপট এগুলোকে পরিষ্কার করে ফেলি। তো দেখো এখানে আমি ঝটপট করে এখন শাড়িগুলো গুছিয়ে নিয়েছি। আর তার সাথে এখানে আমার মায়ের আরও একটা শাড়ি রাখা ছিল, মানে সেটাতেও আমি রিলস ভিডিও শ্যুট করেছিলাম। তো সেটাকেও আমি একবারে গুছিয়ে দিলাম, কারণ আমি ভীষণ পরিমাণে ল্যাথখোর পাবলিক। তো যখন গোছাই তখন একবারে সব কিছু গুছিয়েই নিই। তো যাই হোক এখানে দেখো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।